এক গভীর জঙ্গলে চারটি গরু বাস করত। তারা সব সময় একসাথে থাকতো, খেলতো, ঘাস খেত। কিন্তু তাদের শান্তির বড় শত্রু ছিল সিংহ। সিংহ প্রতিদিনই কোনো না কোনো উপায়ে গরুগুলোকে ধরার চেষ্টা করত। গরুগুলো এক হয়ে বলতো, আমরা একসাথে থাকি, তাই তুমি আমাদের কিছু করতে পারবে না। সিংহ বুঝতে পারতো যে একসাথে থাকলে গরুগুলোকে ধরা তার পক্ষে অসম্ভব। তাই সে এক চতুর পরিকল্পনা করে। একদিন সিংহ গরুগুলোর কাছে এসে বলল, তোমরা যতই শক্তিশালী দল হও না কেন, আমি তোমাদের সবাইকে খেয়ে ফেলবো। গরুগুলো আবারও এক হয়ে সিংহকে জবাব দিল, তুমি আমাদের কিছুই করতে পারবে না। কিন্তু সিংহ হাল ছেড়ে দিল না। সে একটা সাদা গরুকে লক্ষ্য করলো। সে ভাবলো, যদি সাদা গরুটিকে দল থেকে আলাদা করা যায় তাহলে গরুগুলোর মধ্যে ভাগাভাগি হয়ে যাবে। পরের দিন সিংহ গরুগুলোর কাছে গিয়ে বলল, তোমরা প্রতিদিন যখন গভীর জঙ্গলে লুকাও তখনও আমি তোমাদেরকে খুঁজে বের করতে পারি শুধু একটা কারণে, আর সে হলো তোমাদের মধ্যে ওই যে সাদা রঙের গরুটা রয়েছে, ওর গায়ের রং সাদা হওয়ার কারণে আমি রাতের বেলায়ও তোমাদের পুরো দলের সন্ধান পেয়ে যাই। সিংহের কথা শুনে গরুগুলো ভীত হয়ে পড়ল। তারা সিদ্ধান্ত নিল যে সাদা গরুকে দল থেকে আলাদা করে দেওয়া উচিত। তারা ভাবলো এইভাবেই তারা সিংহের কাছ থেকে নিজেদের রক্ষা করতে পারবে। পরের দিন সাদা গরুটিকে দল থেকে বের করে দেওয়া হলো। সিংহ সুযোগ পেয়ে সাদা গরুটিকে ধরে খেয়ে ফেলল। কিন্তু সিংহের চালবাজি এখানে শেষ হয়নি। সে আবারও নতুন একটা কৌশল বের করলো। সে গরুগুলোর মধ্যে দুর্বল গরুটিকে লক্ষ্য করলো। সে ভাবলো, যদি দুর্বল গরুটিকে দল থেকে আলাদা করা যায় তাহলে বাকি গরুগুলো নিজেদেরকে বাঁচাতে দুর্বল গরুটিকে ছেড়ে দেবে। সিংহ গরুগুলোর কাছে গিয়ে বলল, দেখো, তোমাদের মধ্যে বড় শক্তিশালী গরু দুটোকে আক্রমণ করার শক্তি আমার নেই, তবে আমি যতদিন আছি ওই দুর্বল গরুটিকেই প্রতিদিন আক্রমণ করব। ওর জন্য তোমরা প্রতিদিন কষ্ট করো কেন? তোমাদের সাথে তো আমার কোনো সমস্যা নেই। শক্তিশালী গরু দুটো মিটিং করে বলল, সিংহ তো ঠিকই বলেছে, ও তো প্রতিদিন শুধু ওই একজনকে আক্রমণ করে, তাহলে ওর জন্য আমরা কেন প্রতিদিন এভাবেই কষ্ট করব আর ছোটাছুটি করব? গরু দুটো তখন দুর্বল গরুটাকে এক ঘরে করে আলাদা করে দিল। সিংহ সুযোগ পেয়ে দুর্বল গরুটিকে ধরে খেয়ে ফেলল। এখন বাকি রইল দুইটা গরু, যাদের একজনকে আক্রমণ করলে প্রতিহত করবে মাত্র একজন।
এটা কোনো ব্যাপার না। কিছুদিন পর সিংহ যখন একটা গরুকে আক্রমণ করলো, তখন অন্য গরুটা এত সাহস পেল না, বরং সঙ্গীকে একা ফেলে সে দৌড় দিল। সিংহ 3 নম্বর গরুটিকেও মহানন্দে খেয়ে নিল। বাকি রইল মাত্র একটা। এটাই সেই বেশি চালাক গরুটা। সপ্তাহখানেক পর সিংহের যখন আবার ক্ষুধা লাগলো, তখন সে শুরু করলো তার মিশন। সে একা থাকা গরুকে আক্রমণ করলো। গরুটা দৌড় দিল। অনেক দৌড়ানোর পর অবশেষে সে হাঁপাতে লাগলো, দুর্বল হয়ে পড়ে গেল একটা খাদে। সিংহ যখন খাদের কাছে অগ্রসর হলো, তখন মৃত্যুর ঠিক পূর্ব মুহূর্তে সেই শক্তিশালী চালাক গরুটার দু চোখ বেয়ে পানি পড়তে লাগলো। বলতে লাগলো, আমার মৃত্যু তো আজকে হচ্ছে না, আমার মৃত্যু সেই দিনই হয়ে গিয়েছিল যেদিন সাদা গরুকে আমাদের সামনে খাওয়া হয়েছিল, আর আমরা প্রতিরোধ না করে তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। সিংহ ঠাট্টা করে বলতে লাগলো, হ্যাঁ ঠিকই বুঝেছ, কিন্তু একটু দেরি করে বুঝেছ। এই যা, আজকে তোমার শুধু আফসোস করা ছাড়া আর কোনো উপায় নেই। এরপর সিংহটি তার শিকারকে খেয়ে সাবাড় করে নিল।